নাম সালা, নাম। দেখ কেমন লাগে আমাকে ঠকানো।
এই দড়ি লাই তো দেবো না।
এই দড়ি লাই, দড়ি লাই, ভালো করে বাঁধ।
দে দড়ি দে। এই শিখা,
করে বাঁধ একবারে। দেখ কেমন লাগে আমাকে ঠকানো।
আমার বান্ধবীকে
Sikha, আমি তোমাকে ভালোবাসি Sikha.
চুপ, হাট, ভালোবাসা।
বাপ রে বাপ, এত রোদ, এত রোদে ব্যবসা করা যাবে না। যাই একটু গাছ তলায় গিয়ে বসি। বাপ রে বাপ, বাপ রে বাপ। চ চ।
এই চ।
ওরে বাবা রে, যা গরম পড়েছে, ঘরে থাকা যাচ্ছে না।
হ্যাঁ রে, মনে হচ্ছে সারাদিন ডুব মেরে থাকি।
যা বলেছিস। ওই দেখ আইসক্রিম। চ চ আইসক্রিম খেয়ে পেটটা ঠান্ডা করি।
হ্যাঁ তো, এই চ চ।
চ। ও চাচা, একটা ম্যাঙ্গো আইসক্রিম দাও তো। ও হ্যাঁ।
সালা, তুমি আইসক্রিম খাবা আর আমি আঙুল চুষবো না?
ও রাগ করিস নি, রাগ করিস নি। এই দুটো দাও গো, দুটো দাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। লে, আরেকটা আরেকটা।
অনলাইন হবে তো চাচা?
হ্যাঁ ওই তো সেটা যা, স্ক্যানারে কুড়ি টাকা মেরে দে। আরে সালা, আইস ভিটুল টাকা দিবে নাকি? বাবা, আমার টাকাটা বেঁচে গেল। এই যা যা, দি দে দি দে। হ্যাঁ
আমি আমি টাকা কোথায় পাবো? তুই দি দে না ভাই, আমি কাল তোকে দিয়ে দেবো। দি দে।
চলো হারামি, টাকা যেহেতু নাই, অনলাইন হবে কি হবে না সুদানোর কি দরকার ছিল? হ্যাঁ
এমনি শুধানো।
এমনি সুদানো, এমনি সুদালে হয়ে গেল নাকি?
শালা জীবনে তো একটা আটানা দামের লজন খাইও দেখলিনি।
মিথ্যে কথা বলবি নি।
এই টাকাটা দে তো তাড়াতাড়ি, তারপর নদীতে কি যত পারবি ঝামেলা করে যা।
দিদে।
দিদি শুধু আমার টাকায় গন্ডে পিন্ডে ভরা। কুড়ি টাকায় ছিল, লেও। শরীর টানিতে দেখছো আমার টাকায় খেয়ে হাট। এই আইসক্রিম আইসক্রিম আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা ice cream, ice cream ice cream ice cream, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
হায় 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 এই চ।
উহ, ঠান্ডা লাগছে রে।
ও পুরো কাশ্মীর কাশ্মীর ফিল লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, একবারে কাশ্মীর। শালো ছেলে লজ্জা না রে, বাপের টাকায় ফুর্তি করে বেড়াচ্ছে, আর দেখো গাছতলায় বসে মোবাইলে পিটিক পিটিক মারাচ্ছে।
এই লোকটা সবসময় ঠেস ঠেস করে কেন রে?
আবার মুখে জল নিয়েছিস? শালো ছেলেকে মেরেই ফেলবো। করে বেলেটটা থাম, তো বেলেটটা দিয়ে তুই মেরে ফেলবো।
ওই মা,
থাম থাম।
এই এই থামো থামো থামো।
তুমি শোনো, ওর মজা আমি দেখিয়ে দিব। এই তোমার আজকালাই ছেলেটার বারোটা বেজে গেল, আবার কি দেখাচ্ছি?
এই এই, বস। এই এই তোমার ব্যবসায় যাওয়ার সময় হয়েছে, এখন মাথা গরম করো না, যাও যাও।
মাথা গরম কি এমনি সাথে হয়?
এই এই ঠিক আছে ঠিক আছে, পরে বকো, এখন ব্যবসায় যাও।
এই হতো চা ছেলি, আজকে কাজে যাবি। আমি যদি ঘুরে এসে দেখি যে তুই কাজে যাসনি, তাহলে তোদের মা বেটাকে আমি বার ছাড়া করবো, এই আমি বলে দিলাম।
এই ঠিক আছে ঠিক আছে, ও কাজে যাবে, আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি যাও।
ঠিক আছে, মনে থেকে জানে।
I love you Sikha.
I love you too সোনা।
খাও খাও, কেমন খেতে সোনা?
উফ, দারুন দারুন।
খাও,
দারুন দারুন।
ভালো হয়েছে খাওয়া? এই লাও, এইটাও খাও এবার, খাও খাও খাও, সব তোমার লেগে লাইছি। এত কষ্ট করি আব্বার কাছে চুরি করি আইসক্রিম বলে আসলাম, আরে রাক্ষসীটা সব খেয়ে লিছে গো। এ খাও খাও, ও কোনো ব্যাপার না, আমারই তো গার্লফ্রেন্ড। ও
কি বিড়বিড় করছো অত?
ও কিছু না, এই লাও তুমি আর একটা আইসক্রিম খাও, খাও খাও।
হ্যাঁ হ্যাঁ। তুমি রোজ রোজ আমার লেগে এত এত আইসক্রিম এসো, তোমার আব্বা কিছু বলে না?
আব্বা, আমার আব্বা আবার আমাকে কি বলবে? আমার আব্বাই তো ওই কারখানার মালিক, আর আমি তার ছেলে। আমি যে কোন কারখানায় ঢুকি কর্মচারীদের কি খাতির তোমাকে বলি বুঝাতে পারবো না। লিচু, ম্যাঙ্গো, অরেঞ্জ, কর্নেটো সব রকমের আইসক্রিম আমার লিগে ফ্রি। তুমি কি খাবা তাই বলো না।
আরে এ তো দারুণ ব্যাপার, তোমার সাথে আমার বিয়ে দিতে আমার আব্বা মায়ের কোনো আপত্তি থাকবে না।
তাহলে তো ভালোই হলো শোনা।
আমি এরকম বড় লোক ছেলে পাবো কোনদিন স্বপ্নেও ভাবতে পারিনি।
শোনা আমি আসছি, হ্যাঁ তুমি আইসক্রিম গুলা সব খেলিবা, তবে আমি আসছি।
হ্যাঁ সোনা।
হ্যাঁ।
ও আইসক্রিম, ও দাদা বৌদিরা, জীবনে তো অনেক আইসক্রিম চুষে খেয়ে দেখেছেন, এই হাসেমের আইসক্রিমটা একবার চুষে খেয়ে দেখুন। Special ice cream, ice cream.
দাদু, ও দাদু, আইসক্রিম ওয়ালা এসেছে, চলো কিনে দাও।
শুধু আইসক্রিম আইসক্রিম, ওই দা ভাঙা চূড়া আছে, ওই লিগি কিনি খাগা।
ও কাকু, আইসক্রিম দিন।
কাকু বলে আইসক্রিম দেবো না।
কি বলবো তাহলে?
ভাই, না হলে দুলা ভাই বললো।
হ্যাঁ, বুড়ো আবার দুলা ভাই শুনবে। ও দাদু, তিনটে আইসক্রিম দাও।
লাও।
দেন।
অনেক আইসক্রিম তো চুষিছ, এই হাসেমের আইসক্রিমটা একবার চুষি দেখো।
কই গো আইসক্রিম দাও গো।
শালো ছেলেও তো বলছে। এই থাম দিচ্ছি। এই ছোড়া, এই কি লেছি রে? এই তো হয়, যা পয়সা লাগা যা।
ভাঙা কুড়াতে আইসক্রিম দাও যে।
এই চুপ, চাল ভাঙা আমি নিনি, যা পয়সা লাগা যা। টালি ভাঙা লেসছে একবার।
দাদু
কি রে,
আমাকে আইসক্রিম দিলে না, চলো তুমি পয়সা দাও।
পয়সা কোথায় পাবো?
চলো আমি আইসক্রিম খাবো, চলো।
এই এই ছাড় রে, ছাড় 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 রে, লুঙ্গি খুলে গেল, ছাড় ছাড়, লুঙ্গি খুলে গেল রে, ছাড় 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 ছাড়।
আমি জানি না, আমি আইসক্রিম নিব। আমি আইসক্রিম খাবো, আমি জানি নি। চলো আমি আইসক্রিম কিনে দেবো, চলো তাড়াতাড়ি টাকা দাও গো, আমি আইসক্রিম খাবো।
এটা খুলি যাবে, ছোড়া কি করছে রে? ছাড় ছাড় ছাড়, সামনে মেয়ে, ছাড় ছাড় ছাড়।
দাদু লুঙ্গি লুঙ্গি। দাদু ও দাদু, এই দাদুকে ভালো একটা আইসক্রিম দাও। এই চল চল।
ভাই দুটো আইসক্রিম দাও তো।
থামো, ধরো কুড়ি টাকা।
টাকা দাও দাদু।
No, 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 no.
আহ কি সুন্দর খেতে। আহ
পেটটা ঠান্ডা হলো এতক্ষণে।
চলো।
ভাই একটুখানি দে।
লাও একটু খাবা, একটু খাবা, বেশি লিবা না কিন্তু। তুমি আমার সব আইসক্রিম খাই দিলা। দাঁড়াও, দাদিকে দিয়ে বলছি।
এই থাম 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 থাম, বলিস না বলিস না, তো দাদা আমাকে মেরে ফেলবে।
আমি বলে দেবো, আমি জানি নি।
থাম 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 তো, থাম
No, no, no,
তুমি আমার সব আইসক্রিম খাই দিলা, আমি দাদিকে
থাম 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 থাম। ওরে আমার চুনমুনি থাম, বলিস নি, বলিস নি ভাই, বলিস নি, থাম থাম থাম, আবার কালকে কিনে দেবো।
এত গরমে ভিক্ষা করতে আর ভাল লাগছে না। হ্যাঁ, ভিক্ষা না করলে মুখে আইফোন কিনে দেবো কি করে? যা হোক হোক, ভিক্ষাটাকে করেলি। এত গরমে খালি পায়ে হাঁটা যাচ্ছে না, দুটো বটি কিনতে হবে।
আইসক্রিম আইসক্রিম, ঠান্ডা আইসক্রিম খাই যান, স্পেশাল আইসক্রিম।
এই ফকিরের নামে একটা আইসক্রিম দান করেন, আল্লাহ আপনার পুণ্য করবে।
আল্লাহ এমনিতেই আমার পুণ্যি করে, তোমাকে ফ্রিতে আইসক্রিম দিতে পারবো না ভাই, তুমি যাও, ফ্রিতে আইসক্রিম খাবে।
সারাদিন এত আইসক্রিম বেচছো, আর এই ন্যাংরা ফকির খুড়াকে একটা আইসক্রিম দিতে পারবা না? দাও বাপ দাও, আল্লাহ আপনার নেকি করবে। দেখবা তোমার ছেলে পেলে সরকারি চাকরি হবে।
সত্যি বলছো?
হ্যাঁ বাপ।
দাও, তোমাকে আমি আইসক্রিম দিচ্ছি,
এটা কি দিচ্ছ গো? এ আইসক্রিম আমি খাইনি।
এটা খাও না। ঠিক আছে ঠিক আছে, আমি পাল্টে দিচ্ছি,
দাও বাপ, একটা ভালো দেখে দিবা।
এই লাও।
এ ও খাইনি গো, তোমার কাছে ভালো কিছু নাই?
ও এটাও খাবা না?
না।
ইরে শালুর ভিখারি। থামো ভাই, দিচ্ছি। এটা খাবা? এটা
হ্যাঁ খাবো, দাও।
চাল ভিখারির বাচ্চা, এটা খাবো না, ওটা খাবো না, এটা খাবো না, পাঁচ দশ টাকা আইসক্রিম মুখে রুসলো না, কর্নেটো খাবে কর্নেটো। ভালো তো জিপ তৈরি করেছ।
ঠিক আছে, ওই দশ টাকা দামেরই দাও।
চল শালা ভিখারি, কোনো আইসক্রিম পাবি না, যা। আইসক্রিম খাবে,
তাহলে পাঁচ টাকারটাই দাও।
যা, তুই কোনো আইসক্রিম পাবি নি।
তাহলে পাঁচ টাকারটা তো দেবা।
তোর কিছু বলি রে, থাম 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 শালা ভিখারি, থাম।
ওরে বাবা রে, তোমার আইসক্রিম খাবো না গো, তোমার কাছে তুই দাও, আর আসো না গো। মরু গো মরু, ওরে বাবা রে, বেঁচে থাকলে আর খাবো না তোমার আইসক্রিম।
শালা ভিখারি খেতে পেলে আর শুতে চায়, আইসক্রিম খাবে। কি ব্যাপার, কদিন ধরি পয়সা শর্ট পড়ছে কেন? বিক্রি তো ঠিকঠাকই আছে, আগে তো এরকম হতো না।
এলাও। কি ব্যাপার, তুমি এত চিন্তা করছো কেন?
আর বলো না, কত কষ্ট করি রোদে ঘুরি ঘুরি ব্যবসা করছি, তাও কোনো মতে পয়সা হিসাব মিলছে না। পয়সা খুব শর্ট পড়ছে গো।
চিন্তা করো না, ঠিক করে হিসাব করো, দেখো ঠিক হিসাব মিলে যাবে।
না গো, মিলছে না।
চিন্তা করো না, কাল থেকে মন দিয়ে ব্যবসা করবা, দেখবা সব ঠিক হয়ে যাবে।
ব্যবসাটা একটু বাড়াতে হবে। দেখি আমার সেই পুরোনো সোলার বাক্সটা যে কোথায় আছে। আরে ওই তো, এত আইসক্রিম, বরফ, কই গো কেলুর মা, রুকসানা, এদিকে এসো।
কি হলো কি হলো, ডাকছো কিসের লেগে?
এগুলো এখানে কি করে এলো?
এতগুলো আইসক্রিম এখানে কে রাখলো?
এই কেলু,
কি হলো? কি বলছো?
এইগুলো কি?
কোনগুলা?
শালু হারামি, আমি রোজ গরমে খেটে খেটে মরছি, আর তুই এতগুলো আইসক্রিম সরে রেখেছিস। তোর কিছু বলি রে।
মা উ মা গো, বল গো, মেরে ফেলে গো।
এই লে, এই লে, বল।
আব্বা আর কোনোদিন হবে না আব্বা।
এই ছেড়ে দাও, মারো না আর মারো না।
আব্বা গো,
তুমি সরো, সত্যি করে বল, তুই এতগুলো আইসক্রিম কেন তুই সরে রেখেছিস?
আমি খাই আব্বা।
তুই এতগুলো আইসক্রিম খাস?
এই এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
এই উঠ উঠ।
সত্যি করে বলছি আব্বা, আইসক্রিম আমি আমার গার্লফ্রেন্ডকে দিই।
গার্লফ্রেন্ড? এই বাপেরটা ফুর্তি করে বেড়াচ্ছ আর গার্লফ্রেন্ডকে আইসক্রিম খাওয়াচ্ছ?
হ্যাঁ।
তোর কিছু বলি রে, থাম।
এই থামো থামো, আর মারো না, আর মারো না।
আব্বা এবার আমাদের ক্ষমা করে দাও আব্বা, তুমি যা বলবা আমি কাল থেকে তাই শুনবো আব্বা।
হ্যাঁ শুনবে, ছেড়ে দাও, আর মারো না।
আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও আব্বা।
একটা শর্তে ছাড়তে পারি।
কি সত্য আব্বা?
শোন, কালকে তুই আইসক্রিম বিক্রি করে বেড়াবি আর আমি ঘরে কাজ দেখবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি আর পারবো না গো।
হ্যাঁ পারবি?
এই এই
আব্বা আব্বা সব পারবো আমি।
হ্যাঁ
আহ উ সব ছেড়ে দিল গো। আহ উ উ মা আস্তে, বিরাট ব্যথা করছে। কাজল কালো আখিরে তার ঘন কালো চুল। হ্যালো সোনা, কি করছো? আমি আমি ওই যে আব্বার আইসক্রিমের কারখানা সামলাচ্ছি। ওই আব্বার আর কি জ্বর এসেছে তো তাই। ঠিক আছে, রাখবো বলছো তাহলে রাখো। হ্যাঁ, ওই আইসক্রিম নিয়ে যাও, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আছে।
ওই চ্যাংড়া, একটা চকোবার দে তো।
ওই তুই কাকে চ্যাংড়া বলছিস? আমার নাম কালু বে।
কাকে আবার বলবো, তোকে বলছি। তোর নাম কালু না ভালু তা জেনে আমার কোনো লাভ নেই। আইসক্রিম দে দে।
এই দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, লাও। ও ভাই, টাকা দিয়ে যাও।
টাকা? আমার কাছ থেকে টাকা চাইছিস? সালা আমি কে জানিস? হ্যাঁ
না, তুমি যে হও না কেন আমার আইসক্রিমের টাকা দিবা, তারপর এখান থেকে যাবা। বুড়ি দিলাম আমি।
আমি হলাম এই এলাকার ডন, আমার কাছে কেউ টাকা চায় না, আমার সব জায়গায় ফ্রি, বুঝলি?
সালা আমি হচ্ছি কারো ডাকাত, তুই আমাকে চিনিস? দেবো দেবো না আমি। হ্যাঁ
ওরে বাবা, এই লাও, আর লিব না।
সালা ছেলে ভয় পালিয়ে গেল।
আমার দাদাও এক্ষুনি মানুষ মেরে ফেলছে লাগো।
এই দড়ি চ,
দৌড়িস নি রে, পড়ে যাবো।
পড়ে গেলে যাবি। এই আইসক্রিম খাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই আমাকে কেমন লাগছে ও তাই?
বলে তো ঝাক্কাস।
এই আমি তোদেরকে ফুচকা খাওয়াবো, হবে?
হ্যাঁ। আরে Sikha, তুই কিন্তু আইসক্রিম খাবি।
আমি তো কাল খাইছি।
এই হাট, ওসব খাওয়ার টাকা বাদ দে, চ আজকে খাওয়াবি।
হ্যাঁ এই চ চ খাবো চ।
এই ওই দেখ আইসক্রিম, চল আইসক্রিম খাই।
এই চল চ Sikha.
চ চ।
হ্যাঁ চল চল।
এই চারটে আইসক্রিম দাও তো।
হ্যাঁ দিচ্ছি।
উফ কি গরম রে।
উফ প্রচন্ড গরম।
খুব গরম পড়েছে জানিস। ইয়ে কি তুমি?
তুমি এখানে কি করছো?
Sikha, তুই ওকে চিনিস?
হ্যাঁ, ওই তো সেই Raj.
No, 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 no. এ এই তুই আইসক্রিম চাচা, এই না না, ওই দাদুর ছেলে, এর বাপ তো গায়ে গায়ে আইসক্রিম বেচে বেড়ায়।
শালা মিথ্যেবাদী জোচ্চোর, আমাকে বলে নাকি বাপের কারখানা আছে। এই তোমার আইসক্রিমের কারখানা।
Sorry Sikha, sorry.
শালা আমাকে ঠকানো, ধর ওকে।
বাচ্চা লাগে ধরে দি। এই দাঁড়া, নাম এই ধরে লাই তো দেবো না।
ধর ওকে। না শালা, দেখ কেমন লাগে আমাকে ঠকানো। এই দড়ি লাই, দড়ি লাই, ভালো করে বাঁধ।
এই Sikha,
করে বাঁধ একবারে। দেখ কেমন লাগে আমাকে ঠকানো।
Sikha, আমি তোমাকে ভালোবাসি Sikha.
চুপ, হাট। ভালোবাসা। এই Sikha, আইসক্রিম দে তো।
ওখানে আমার বাবাকে মেরবে গো।
হ্যাঁ হ্যাঁ দে দে আমাকে দে, আমাকে দে দে Sikha, দে দে।
ও Sikha, এই মেরুলা
আমার বান্ধবীকে ঠকানো দেখ কেমন লাগে।
ওয়াল্লা, আমার আইসক্রিম লিও না গো, আমার বাবাকে মেরবে না গো।
আইসক্রিম নিবে? এই দেখ, এই দেখ, এ দে দে।
ওলা গো, লিও না, লিও না, আমার উপর একটু দয়া করো গো। সব আইসক্রিম লিও না গো, সব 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 আইসক্রিম লিও না গো, তোমাদের জোড়া পায়ে পড়ছি বোন, আমার সব আইসক্রিম লিও না গো Sikha, ও Sikha.
এই দেখ দেখ
আমাদের বান্ধবীকে ঠকানো দেখ কেমন লাগে।
দেখ।
এই চল Sikha.
এই চল চল।
হায় আল্লাহ গো, তোমরা যাও না গো, তোমরা আমার কত টাকা লস করে দিলে গো। আমার আব্বা আমার পিঠে ছাল বাঁকড়া তুলে নিবে গো। আল্লাহ গো।
No, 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 no.
<laughs>